এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সামা আমার কাটে না ভেজা রাতে তুমি নেই বলে স আমার কাটে না দেয় দে পাখি কেন গান গায় না তারা কেন পদ দেখায় না তুমি কেন গাছে আসো না এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সব আমার কাটে না ছাদ কেন আলো দেয় না পাখি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি এন গাছে ঝড়ো হাওয়া বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় পাখি মৃদু কণ্ঠে বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় এই বসন্তের সন্ধ্যায় তুমি নেই বলে আমার কাটে না ছাদ কেন আলো দেয় না কাকি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন গাছ না এই বৃষ্টি ভেজা রাতে নেই বলে স মযা আমার কটে না এই বৃষ্টি ভেজারতে তুমি নেই বলে স মযা আমার কটে না ছাত কেন আলো দেয় না পাখি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন গাছে আসো না এই বৃষ্টি ভেজা রাতে তুমি নেই বলে সময় আমার কাটে না কেন আলো দেয় না পাখি কেন গান গায় না তারা কেন পথ দেখায় না তুমি কেন গাছে আসো না ঝড় হাওয়া বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় কন্ঠে বলে তারা তোমাকে চায় তারা তোমাকে চায় এই বসন্তের সন্ধ্যায় তুমি নেই